বাসায় বসে বসে কয়দিন ধরে অনেক বোর হয়ে গিয়েছি। ঈদের দিনই সবার বাসায় ঘোরাঘুরি শেষ করে ফেলেছি। পরের দিন আমাদের বাসায় অনেক মেহমান আসছিল, কিন্তু আমাদের আর কারো বাসায় যাওয়া হয়নি। আজকে ঈদের ফোর্থ ডে, তো ভাবতেছিলাম কার বাসায় যাব, তো চিন্তা করলাম যে আন্টির বাসায় যাওয়া যাক। আমরা যাওয়াতে আন্টির কুটু কিন্তু আন্টির ঘরে ফেরত আসলো, মানে কুটু কিন্তু হারিয়ে গিয়েছিল, ওর নাম কুটু, ঈদের আগে হারিয়েছে সে। তো আজকে আমরা যাওয়াতে আমাদের সাথে সাথে ফেরত আসছে, মাশাআল্লাহ। একটা দারুণ ঘটনা ঘটেছে, আমি আর আমার বোনের ড্রেসের কালার একই রকম হয়ে গেছে। আমরা দুই বোন দুই দিক থেকে মানে ড্রেস পরেছিলাম, কিন্তু হঠাৎ করে কিভাবে যেন মিল হয়ে গেছে। আমিও সবুজ পরেছি, আমার বোনও সবুজ পরেছে, এটা কিন্তু হঠাৎ আমি যে ড্রেসটা পরেছি আজকে আন্টি অনেক দেখতে চাচ্ছিল আমাদের বাসায় এসে, কিন্তু আমার আসলে মনে নাই, সেদিন অনেক কাজে ব্যস্ত ছিলাম। তো আজকে আমি সেই ড্রেসটাই পরে গেছি যেটা আন্টি দেখতে চাচ্ছিল। আন্টির জন্য ফ্রুটিকা নিয়ে গেছি, আন্টি অনেক ফ্রুটিকা পছন্দ করে। সবাই মোটামুটি ইসরায়েলের পণ্য খাওয়া বাদ দিয়ে দিয়েছি, কারণ তারা অনেক বেশি অত্যাচার করতেছে মুসলমানদের উপর।
এতগুলো কার্ড আমাকে খাওয়াইছে, সবগুলোকে আমি এতগুলো করে খাওয়াবো, মনে রেখো। আমি জিতবো, আমি জিতবো।
ভাই বোনদের সাথে শখ করে একটু উনো খেলতে গেছিলাম, সাথে আমাকে 12টা কার্ড খাওয়াই দিচ্ছে। কার্ড কিভাবে খাইলাম সেটা একটু পরে বলি। Let's go to mydailyvlog. Aunty বাসায় চলে গেছিলাম সন্ধ্যাবেলা, আন্টির কথা অনেক বেশি মনে পড়তেছিল, বাসায় বসে বসে একদম বোর হয়ে যাচ্ছিলাম। একটা সিক্রেট বলি, মনে মনে চিন্তা করতেছিলাম আন্টিকে যে বলবো আন্টি একটু লাচ্ছা সেমাই রান্না করেন, আপনার হাতে লাচ্ছা সেমাই অনেক বেশি মজা হয়, কিন্তু পরে আর বলতে পারিনি। যে দেখি আন্টি ঠিকই দুধ চুলা দিয়েছে লাচ্ছা সেমাই রান্না করার জন্য। মাই আল্লাহ, আল্লাহর কি রহমত। আমরা যখন মাঝে মাঝে মনে মনে কিছু খেতে চাই তখন আল্লাহ তাআলা কিন্তু আমাদের জন্য ব্যবস্থা করে দেয়। আসলে মনে মনে সব কথা আল্লাহ তাআলাকে বলা উচিত, আল্লাহ তাআলার কাছেই আমাদের চাওয়া উচিত।
এদিকে
পাশের চুলায় কিন্তু নুডলস রান্না করা হচ্ছিল। নুডলস আর লাচ্ছা সেমাই দুইটাই কিন্তু আমার প্রিয় একটা খাবার। নুডলস খেতে আমি অনেক বেশি পছন্দ করতাম। ইদানিং রান্না করার ভয়ে নুডলস খাই না, কেউ যদি রান্না করে নুডলস খাওয়া তাহলে আমার অনেক বেশি ভালো লাগে। গাইস, কি আর বলবো, দিন দিনে কেমন যেন মিষ্টি প্রেমী হয়ে যাচ্ছে, শুধু শুধু মিষ্টি খেতে ইচ্ছা করে। যাওয়ার সময় নিয়ে গেছিলাম ফ্রুটো, আর আরিফিনের জন্য নিয়ে গেছিলাম চিপস। চিপস কিন্তু আরিফ অনেক বেশি পছন্দ করে, ছোটবেলায় অনেক বেশি নিয়ে যেতাম, এখন তো আমরা চিপস নেওয়া হয় না। এদিকে কিন্তু নুডলস রান্না করা শেষ, তো আন্টি আমাকে বলতেছে সবাইকে একটু নুডলস বেড়ে দাও তুমি। কি আর বলবো, আমার বাড়াবাড়ি করতে অনেক বেশি ভালো লাগে, আর আমি সবসময় বাড়লে সবাইকে সমান সমান দেওয়ার চেষ্টা করি, কারো যেন কম কারো যেন বেশি না হয়। বেশি ট্রে খুঁজে পাচ্ছিলাম না, তাই একটা বড় প্লেটে করে সবাইকে নিয়ে নুডলস করে দিচ্ছিলাম। ফাঁকে চুকে আমি একটু খেয়ে নিলাম, নুডলসটা মজা হয়েছে, তবে আমি তেমন একটা নুডলস খেতে পারি না। আমি একটু লাচ্ছা সেমাইয়ের জন্য বাদাম আর চেরি ফল কাটতেছিলাম। আন্টি কিন্তু যে লাচ্ছা সেমাইটা করে সেটা কিন্তু নারকেল দিয়ে করে, অনেক বেশি মজা হয়। আর দেখো কত সুন্দর কালার লাগতেছে লাচ্ছা সেমাইতে যখন চেরি ফল আর বাদামগুলো দিচ্ছিলাম। এই বেচারা কুটু এত যে জ্বালায়, কদিন পর পর কোথায় যেন হারায় যায়, তারপর আবার চলে আসে। চেহারা আল্লাহ তাআলা এমন একটা মায়া দিয়ে দিয়েছে যে ভালোবাসতে ইচ্ছা করে, আদর করতে ইচ্ছা করে। এদিকে আমার ছোট্ট ভাইটা 4+ গুলো কোথায় যেন লুকায় রেখেছিল, ওর কাছ থেকে বের করলাম। ভাই বোনগুলোর সাথে উনো খেলতেছিলাম, সবাইকে আমি ভাগ বাটোয়ারা করে দিচ্ছিলাম। আর তোমরা যারা আমার ব্লগ দেখো তারা তো জানোই, আমরা যখন ভাই বোনরা একসাথে হই তখন উনো খেলি, মুভি দেখি, নতুবা লুডো টুডু খেলি। আর ভাই বোনরা মিলে উনো খেলতেছিলাম, কারণ আলিফ খুব মন খারাপ করতেছিল যে ওর সাথে কেন উনো খেলা হয় না। আজকে উনো খেলতে গিয়ে বিশাল একটা বাস দিছে গাইস, তিনজনে মিলে আমাকে 4+ খাওয়াইছে, মানে 3 4 12টা কাটা আমি খেয়েছি। শেষমেশ আমি থার্ড বা ফোর্থ হয়েছি। 4+ খাওয়াইতে মজা লাগে, কিন্তু খেতে কিন্তু একদমই ভালো লাগে না। যারা উনো খেলো বা খেলতে পারো তারাই কিন্তু এটা ব্যথাটা বুঝবা, নতুবা কেউ বুঝবা না।
আন্টি আমাদের জন্য মিষ্টি কুমড়া দিয়ে ফ্যাপসা শুটকি দিয়ে ভর্তা করেছে, অনেক বেশি মজা লেগেছে। আর সাথে চিংড়ি মাছের ভুনাও ছিল, ডাল ছিল, মোটামুটি অনেক কিছু খেয়ে বাসায় ফিরেছি। আর এই লাচ্ছা সেমাইটা কিন্তু ফ্রিজে রেখে দিয়েছিলাম, ফ্রিজ থেকে ঠান্ডা হওয়ার পরে আমরা এখন খাচ্ছি, কারণ সেমাই টেমাই বলতে গেলে ঠান্ডাটাই ভালো লাগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য অনেক বেশি দোয়া করবেন। যারা এখনো লাইক দেননি তারা অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, যারা পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই ফলো দিয়ে দিবেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন একটা সাবস্ক্রাইব করে দিবেন। Thanks for watching, tata.